আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আমরা আজ 3 দিন পর পর ক্লাস করছি Nurani quida থেকে। আমরা 3 দিন সবক আমাদের পড়েছি। আলহামদুলিল্লাহ, আমরা অনেকটা শিখতে পেরেছি। আমরা এ তো এখন অক্ষর সংযুক্ত চলছে আর কি, মুরাক্কাবাত অর্থাৎ সংযুক্ত অক্ষর সমস্ত ক্লাস চলছে। তোমার যেনারা এখনো পড়তে শিখেছি, আলহামদুলিল্লাহ অনেকটা আয়ত্ত হতে পারবো আমরা। আজকে যেখানে সবক চলবে জিম হা খ, এই তিনটে কিন্তু আসল রূপে আছে। জিম হা খ এর একটা রূপ এটা, এরা নোক্তা দিলে জিম, নোক্তা না তাহলে হা, মাথায় নোক্তা তাহলে খ। বুঝে আসলো? এর ব্যবহার কিরকম হবে সেটা দেখায় আপনাকে। হা সা খ বা জিম তা, তারপরে তা হা তা, তা হা তা, ইয়া জিম বা, সদ হা বা, বা খ তা। বুঝা যাচ্ছে? এই যে জিম হা খ রূপ একটা, এই রূপটা সব জায়গায় ব্যবহার হয়েছে, এটাই দ্বিতীয় রূপ, এর আর অন্য কোনো রূপ নেই। যদি শব্দের কোনো বাক্যের শেষে ব্যবহার হয়, কোনো শব্দের শেষে ব্যবহার হয়, তাহলে এই জিমটা ব্যবহার হবে। শব্দের শেষে হলে জিম হা খ এটা ব্যবহার হবে। যদি শব্দের শুরুতে হয় কি মাঝখানে হয়, তাহলে এটা ব্যবহার হবে। এগুলো তখন মাঝখানে ব্যবহার হয়েছে এটা, মাঝখানে এটা ব্যবহার হয়েছে। শুরুতে হলে এটা হবে, শুরুতে হলে এটা হবে, শেষে হলে শুধু আসল রূপে ব্যবহার হবে। আশা করি বুঝে আসলো আমাদের। পড়ে নিই আমরা একবার। হা সা খ বা জিম তা, তা হা তা, ইয়া জিম বা, صاد হা বা, বা খ তা। এরপরের যে প্যারাগ্রাফটা আছে সেটা হচ্ছে গোলতা, গোলতা হা হা। এখানে একটা দেখেন জিনিস, এটা হচ্ছে গোলতা হা হা। এটা এখন গোলতা, পরে গিয়ে কিন্তু হা হয়ে যাবে। এখন গোলতা, যখন কোনো শব্দের কিংবা বাক্যের শেষে একটা কোরআন আয়াতের শেষে যখন গোলতা থাকবে এবং আমি সেখানে দাঁড়াবো, সেখানে কিন্তু সেই গোলতাটা হা হয়ে যাবে। যেমন একটা সূরা আছে, সূরা হুমাজা বলে একটা সূরা আছে 30 পারার মধ্যে। তো সূরাটা পড়ি বুঝতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা।
এই যে সূরাটা পড়লাম, এই সূরার শেষে বেশিরভাগ জায়গায় গোলতা আছে, কিছু কিছু জায়গায় হা আছে। তা গোলতা যেখানে আছে সমস্ত যেখানে দাঁড়ালে, এখানে দাঁড়ালেই হা হয়ে যাবে, বাস এটাই বোঝা। এবার কিতাব কি বলছে দেখেন, বা তা, বা তা ইয়া হা, ইয়া হা, এটাও হা, বা হা, এটা বা না তা হা, এটা তা হা, ইয়া হা, ইয়া হা বা, বা হা আলিফ, বা হা মিম। এখানে দেখেন এই যে তিনটে রূপ আছে, তা, এটা গোলতা, হা হা, এই তিনটে ব্যবহার কেমন ভাবে আসবে কোরআনের মধ্যে সেটা বোঝাচ্ছে এখানে। শেষে যদি গোলতা ব্যবহার হয় ঠিক এরকম হবে, এই হাটা এরকমভাবে ব্যবহার হবে, এটাও সেই এই হা, একই হা। এটা এই যে মাঝখানে হা একটা পাঁচটা একটা দাগ আছে হায়ের, এই হাটা এটাও সেই এই হাটা
এইটা বা হা, এই হাটাও এইটা। তো হা যে রূপ ব্যবহার হয় কীরকমভাবে সেটা দেখানো হলো। এই কটা হাই আপনি কোরআনের মধ্যে পাবেন, অন্য কোনো রূপ পাবেন না আপনি। আর দেখেন একবার, বা তা ইয়া হা তা হা ইয়া হা বা বা হা আলিফ বা হা মিম। এরপরে যেটা আমরা পড়বো, আমরা দেখেন দাল জাল র জা, এই দাল জাল র জা এটা কিন্তু আসল রূপে ব্যবহার হয়েছে, আসল রূপ এগুলো। এদের কিন্তু একটা রূপ হয়, আর র জা কোনো রূপ নেই। এরা যেখানেই থাকবে, মাঝে হোক শুরুতে হোক শেষে হোক, এই একই রূপে ব্যবহার হবে। দাল আর জাল একটা রূপ আছে, দেখেন লিখলে বুঝতে পারবেন। জিম দাল খ জাল হলো জিম র খ জা ইয়া র তা জা মিম দাল কাফ জাল ফা র মিম জা। দেখেন এখানে দাল জাল র জা এর ব্যবহারটা দেখেন, দাল জাল একটা রূপ, এটা নোক্তার পার্থক্য। জিম দাল খ জাল জিম র, এখানে এই রটা ব্যবহার হয়েছে, এটাই র এটাই জা, নোক্তা দিলে জা হবে, নোক্তা না দিলে র হবে। এখানে খ জা ইয়া র তা জা মিম দাল কাফ জাল ফা র মিম জা, এ র জা দুজনাই উল্টোপাল্টা হয়, মানে যখনই নোক্তা দিলে রয়ের উপর নোক্তা দিলে জা হয়ে যাবে, আর জায়ের নোক্তা সরে দিলে র হয়ে যাবে, ব্যাস এটাই পার্থক্য, অন্য কিছু নেই। আগে পড়ে নেই। জিম দাল খ জাল জিম র খ জা ইয়া র তা জা মিম দাল কাফ ফা র, মিম জা। এরপরে যে সবকটা আছে দেখেন, সিন, শিন, সদ, জদ, ত, জ। এ সিন, সিন, সদ, দ, ত, জ, এদের খুব একটা রূপের পার্থক্য নেই। সিন, শিন, এ আমরা দাঁতগুলো চিনতে পারছি, এই তিনটে দাঁতের মতো আছে। নোক্তা না থাকলে সিন, নোক্তা না থাকলে শিন, এটা ছোট সিন, এটা বড় শিন। সদ, জদ, সদ, জদ দুজনের মাথাটা একরকম দেখতে, পার্থক্য শুধু কোথায়? নোক্তার পার্থক্য। নোক্তা যার নেই সে হবে সদ, যার মাথায় নোক্তা থাকবে সে হবে জদ। আর ত, জ এর একটাই রূপ, এর কোনো পরিবর্তন নেই। মাঝে হোক, শুরুতে হোক, শেষে হোক, যেখানেই ব্যবহার হবে এরা আসল রূপেই ব্যবহার হবে, কোনো পরিবর্তন আসবে না। ত তই থাকবে, কোনো রূপ পরিবর্তন হবে না। ব্যবহারটা দেখি আমরা। সিন লাম, শিন লাম, তারপর সদ বা, সদ বা, ত বা, জদ আলিফ, সিন র, শিন কফ, বড় শিন, শিন কফ, জদ ইয়া, এটা ইয়া, জদ ইয়া, জ আলিফ। দেখেন সিন শিন শুধু মাথা নিয়েছে, সিন লাম, শিন লাম, সদ শুধু মাথা নিয়েছে, সদ বা, জদের মাথা, জদ এবং জদ আলিফ, জদ শুধু মাথা নিয়েছে, জদ আলিফ, জদ ইয়া, জদ শুধু মাথা নিয়েছে। ত আসল রূপে, ত যেখানে হবে আসল রূপে ব্যবহার হবে, জ আসল রূপে ব্যবহার হবে, ত জ যেখানে থাক নিজস্ব অবস্থায় ব্যবহার হবে। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা এখানে সবক শেষ করলাম, আবার আগামীকাল হবে। তো আমরা সকলে এটা শিখবো ইনশাল্লাহ, পোক্তা নিয়ত করবো যেটা শিখতেই হবে আমাদেরকে। কারণ একটা হাদিস আছে, হাদিসে একটা ছোট্ট একটা জুজ বলি, আল ইলমু ইউনতাফিউ বিহি, এটা সাদকা জারিয়া হিসাবে আপনার চিরস্থায়ী কাজে লাগবে। কবরে শুয়ে শুয়ে আপনি এর সওয়াব পেতে থাকবেন আপনি। এমন একটা ইলম, দুনিয়াবি ইলম তো দুনিয়াতেই শেষ হয়ে যাবে, উখরাবি ইলম আখিরাত পর্যন্ত নিয়ে যাবে আপনাকে, কবর পর্যন্ত, কবর থেকে আপনার কিয়ামত পর্যন্ত মাঠে নিয়ে যাবে। তাহলে এমন একটা ইলম এটা। সকলে ইনশাল্লাহ পুক্তকের সঙ্গে মজবুতের সঙ্গে শিখবো ইনশাআল্লাহ। এবং যারা এখনও লাইক আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক করবেন এবং শেয়ার করে দেবেন বন্ধুদেরকে, যারা হয়তো শিখতে চায় কিন্তু হয় মসজিদে সময় দিতে পারছে না, হ্যাঁ, সময় পাচ্ছে না, মাঠে ঘাটে এখন মানুষ, সমস্ত মানুষ ব্যস্ত, ব্যস্ত দুনিয়া, যে যেখানে থাকো না কেন, মোবাইলের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, সে সেখান থেকে পড়ে নিতে পারবে। আলহামদুলিল্লাহ, আমার সকলকে, আপনাকে, আমাকে, সকলকে আল্লাহ সুস্থ কামনা করি, সকল সুস্থ রাখুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।